Hello বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে আমি চলে এসেছি কলকাতায়। ইয়েস, যারা যারা কলকাতায় থাকো তাদেরকে বলছি আমি কলকাতায় এসেছি। সাডেনলি একটা কাজ পড়ে গেছে হাজব্যান্ডের, সেই জন্য তারপরে শ্বশুরবাড়ি যাব। জাস্ট একদিনের জন্য এসছি। তো এটা এখন বিকালবেলা, তো এসছিলাম দক্ষিণেশ্বরকালীবাড়ি। আজকে অমাবস্যা ছিল, মানে যেদিন আমি ভিডিওটা করেছি সেদিন অমাবস্যা ছিল। তো খুব সুন্দর দর্শন করেছি মন্দিরের ভেতরে, ফোন অ্যালাউ নেই বলে তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারলাম না। তারপরে ভোজনালয়ে গেলাম, যারা যারা জানো ভোজনালয় বলে যেটা আছে দক্ষিণেশ্বরে, সেখানে গিয়ে খেলাম হচ্ছে কচুরি আর গরম গরম দুধ চা, সেটাও কিন্তু ভাঁড়ের কাপে। তো ভাঁড়ের কাপে চা খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে চলে এলাম, মানে লঞ্চে করে যাব বেলুড় মঠ। তো যাওয়ার পথে এই যে মন্দিরটা দর্শন করলাম, মন্দিরটা খুব ভালো লাগলো, সেই জন্য তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। আর এই দেখো, আমি এই প্রথম এই লঞ্চে করে বেলুড় মঠ যাচ্ছি। মানে বলে বোঝাতে পারবো না যে আমার মনটা এতটাই আনন্দে ভরে উঠেছিল, এতটাই আনন্দে ভরে উঠেছিল। খুব সুন্দর, মানে যেমন আজকে মায়ের দর্শন করতে পারলাম। তবে হ্যাঁ, একদম একদম অনেক লাইন হয়েছিল, ভেবেছিলাম কি জানি হয়তো রাতই হয়ে যাবে, কিন্তু ওই যে মায়ের কাছে গেলে মা ঠিক ব্যবস্থা করে দেয়। এই যে এত সুন্দর টুক করে সব কিছু হয়ে যাবে সেটা ভাবতেই পারিনি। লাইন যতই বড় হোক না কেন, যতই বড় ছিল না কেন, খুব সুন্দর তাড়াতাড়ি করে সব কিছু মিটে গেল এবং খুব সুন্দর করে দর্শন করে এই যে চলে এলাম। এবার লঞ্চে করে যাব হচ্ছে বেলুড় মঠে। একটা দেখো ওই পাশ থেকে লোকজন চলে এসছে, পুরো লঞ্চ কীরকম ভর্তি হয়ে আছে তোমরা দেখতেই পাচ্ছ। এবার যাব হচ্ছে আমরা যাব। তো আমাদের সবাইকে একে একে সবাইকে লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। তো দেখতে পাচ্ছ এটাই হচ্ছে লাইন। ওরা বেরোলে এবার একে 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 যাবে, তারপরে আবার আমরা উঠবো। তো আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর কারা কারা গেছো অবশ্যই আমাকে জানাবে। আর এই দেখো, মানে এইখানে লঞ্চে ওঠার সময় এই যে মায়ের মন্দিরটা দেখা যাচ্ছে, সত্যিই মনটা মানে কি আর বলবো, যারা গেছো তারা তো নিশ্চয়ই জানো কতটা আনন্দ হয় এবং কতটা ভালো লাগে, তাই না? তো চলো এই জন্য একটু দেখা দিয়ে দিলাম তোমাদের সাথে। এবার ভিডিওটা দেখো একটু মিউজিকের সাথে, ভালো লাগবে আশা করি, কেউ চলে যেও না, কেমন?
যথারীতি বেলুড় মঠে পৌঁছে গেলাম। বেলুড় মঠে কিন্তু ভিডিও অ্যালাউ নেই, ভেতরে ভিডিও করতে পারবো না, সেই জন্য বাইরে যেটুকু সম্ভব হলো সেটুকু ভিডিও করলাম। আর চারিদিকে এত ফুলের গাছ, এত ফুলের গাছ, সেটার আর একটা পার্ট নিয়ে তোমাদের সামনে হাজির হব, খুব ভালো লাগবে আশা করি। আর চলো এখানে প্রার্থনা করলাম, প্রার্থনা করে আবার লঞ্চে করে ফিরে গেলাম দক্ষিণেশ্বরে। ওখান থেকেই আবার যে যার ইচ্ছা মতো নিজেদের জায়গায় আমরা চলে গেলাম, মানে এয়ারপোর্টের কাছে। তো তারপরে কি কি করলাম দেখো তোমরা, আশা করি পুরো ভিডিওটাই তোমাদের খুব ভালো লাগবে। ঠিক আছে, চলো, এটা কিন্তু ফেরার সময়।
দেখো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গলে এসছি, খেজুরের গুড়ের সন্দেশ খাবো না তা তো হতে পারে না। তো এই তিনটে তাল শাঁস আর এই ঘটি মিষ্টি কিনলাম, দারুণ বানিয়েছে মিষ্টিটা। আর এইটা রাতের খাবার, চাউমিন, ফ্রাইড রাইস আর চিলি চিকেন। কেমন লাগলো ভিডিওটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছি, মুখ চচ্চর করছিলো, একটু বোরোলিন মেখেছি সেই জন্য মুখটা এরকম লাগছে। আর সারাদিন প্রচণ্ড ধকল গেছে। যাই হোক, সারাদিন পরেই রাত্রিবেলায় খুব ভালো করে খাওয়া দাওয়া করলাম, সেই জন্য সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর সিরিয়াসলি আজকে অমাবস্যা ছিল, সাডেনলি যে এরকম প্ল্যান হবে এবং মায়ের যে এত সুন্দর দর্শন করতে পারবো সেটা আশা করিনি। তো যাই হোক, খুব ভালো লাগলো। আমি দক্ষিণেশ্বর থেকে বেলুড় মঠ এই প্রথম লঞ্চে করে গেলাম, খুব সুন্দর এক্সপিরিয়েন্স হচ্ছে আমার, মানে মনটা খুব আনন্দে ভরে উঠেছে। যাই হোক, আর সাডেনলি অনেকেই হয়তো ভাববে যে কী ব্যাপার কলকাতার ভিডিও। হ্যাঁ, আমি শ্বশুরবাড়ি যাচ্ছি, তো কলকাতায় কিছু কাজ ছিল সেই জন্য কলকাতায় থাকা। আজকের দিনটা থাকলাম, কালকেই বেরিয়ে যাব। যখন ভিডিওটা পোস্ট হবে তখন তো অলরেডি মনে হয় মানে রানিং ট্রেনে বা বাসে থাকবো। যাই হোক, জানি না কেমন করে যাবে। তো এবার নেক্সট শ্বশুরবাড়িও কিছু ভিডিও তোমাদের সামনে নিয়ে আসবো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করতে ভুলো না আর কমেন্ট করতে ভুলো না। আর আমিও কিন্তু তোমাদের ভিডিও অবশ্যই দেখে নেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? আর তোমরা আমার সাথে থেকেও ভুলে যেও না। চলো টাটা, সবাই খুব ভালো থেকো।